গুড মর্নিং বন্ধুরা, আজকে Poila Baisakh মানে বাঙালির নববর্ষ, তাই সবাইকে শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো একদম এখন সকালে প্রায় এই 9টা মতন বাজে, আমি একদম স্নান করে রেডি হয়ে এই যে একটা শাড়ি পরে নিয়েছি। আগের ব্লগে বলেছিলাম আমি দুটো শাড়ি নিয়েছি, তো তার মধ্যেই একটা সুতির শাড়ি পরলাম। যাব একটু সামনে একটা কালী মন্দির রয়েছে, সেখানে পুজো দিতে আর মঠে একটু পুজো দিতে। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আমার ছেলের স্নান হয়ে গেছে, হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে। সকালে গিয়ে শাশুড়ি মা শাশুড়ি মায়ের মতন পুজো দিয়ে এসছে। এবার আমি যাব আর কি, কারণ তখন আর কি তান ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ওকে রেডি না করে তো বেরোতে পারবো না। তো আজকে সারা দিন কী কী করলাম, কোথায় ঘুরতে গেলাম, সবটাই ভিডিওতে শেয়ার করব। এখনও চুলটা আমি বাঁধিনি, চুলটা ভেজা আছে, চুলটা নিচে গিয়ে আঁচড়াবো। তো সাথে থাকো। আর হ্যাঁ, ইন্ট্রোটা তো দিইনি। আমি শুভেচ্ছা, আমার চ্যানেল Smayan'smomসে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সবাই সাথে থেকো। তো চলো যাওয়া যাক পুজো দিতে। আর এই যে আমার ফাইনাল লুক, ফাইনাল লুক না, এখনও চুলটা বাঁধা হয়নি। আর এই যে শাড়িটা পরেছি, এটা আমি যেখান থেকে নিই আর কি, মালদা দিয়াশ্রী বুটিক, সেখান থেকেই নিয়েছি। তো চলো যাওয়া যাক পুজো দিতে। সামনেই মন্দির, চলো যাই সেখানে।
প্রথমেই গিয়েছিলাম কালী মন্দিরে পুজো দিতে, সেখানে আমি আর ভিডিওটা করতে পারিনি। শিব মন্দির ছিল পাশে, সেখানেও পুজো দিয়েছি। আর এটা বাড়ির সামনের মঠ, এখানেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। এরপর এখন বাড়ি যাব, গিয়ে একদম দাদার লুচি নিয়ে এসেছে, গরম গরম ব্রেকফাস্ট করব। এই দেখো। আর এই দিকে দুপুরের স্পেশাল মেনু নববর্ষ উপলক্ষে পোলাও আর খাসির মাংস। মাংসটা একটা বাড়ির যে দিদি আর কি, সে ধুয়ে রেখেছে, পেঁয়াজ টেয়াজ সব কুচিয়ে রেখেছে। আমি মাংসটা রান্না করেছিলাম, বাদবাকি সমস্ত রান্না দাদার মাই করেছিল। আর এই নাইটিটা তো দেখতেই পাচ্ছ, কিছুদিন আগে দক্ষিণাপন থেকে নিয়েছিলাম, তো সেটাই নববর্ষের দিন নতুন পরতে হয়, স্নান করে সেটাই পরেছি। তো এরপর অনেকটা সময় খাওয়া দাওয়া করে ওইগুলো আর ভিডিও করতে পারিনি, রেস্ট নিয়ে রেডি হয়ে এখন যাব নবদ্বীপ। কারণ আমাদের এখানকার কিছু নিয়ম হচ্ছে যে সারা বছর যে জায়গাগুলো থেকে জিনিস কেনা হয় তারা এই নববর্ষের দিনগুলোতে নেমন্তণপত্র বাড়িতে দিয়ে যায়। ছোট ছোট কার্ডের মাধ্যমে তারা বাড়িতে এসে আমার শাশুড়ি মাকে নেমন্তন্ন করে গেছে। তো আমরা ফেরিঘাটে চলে এসেছি, নৌকাতে উঠে পড়েছি। এই যে আমরা তিনজনেই কিন্তু আজ নতুন পরেছি, না আমার শাড়িটা নতুন নয়। তো এখন যাব ওই পারে নবদ্বীপে। আমার কিন্তু এটা একদম একটা নতুন অভিজ্ঞতা। এর আগে আমি কোনোদিনও কিন্তু এরকমভাবে নববর্ষের দিন কোনো দোকানে আর কি যাওয়া হয়নি। ছোটোবেলায় একবার মায়ের সাথে দু একবার গিয়েছিলাম।
আসলে আমার শ্বশুরমশাই অসুস্থ, সেই জন্য যে জায়গাগুলো থেকে আর কি কার্ড পাঠানো হয়েছিল যাওয়ার জন্য, তো আমাকে বলা হলো যে তুমি এবছর যাও, গিয়ে করে এসো। তো নবদ্বীপে আসার সাথে সাথেই দেখো কতটা ভিড়। এই দোকানেও পুজো হয়েছিল, কিন্তু আমার এখান থেকে একটা জিনিস নেওয়ার ছিল, তো সেই জন্য প্রথমে চলে আসলাম এই দোকানটাতে, ব্লাউজের দোকান। এখান থেকে আমি ওই বাড়িতে পরার কিছু আটপৌরে একটু ব্লাউজ নিয়েছিলাম। এরপর তারপর চলে যাব। আর মনে মনে ভাবছি কোন দোকানটায় আগে যাব। সবগুলোই কিন্তু দাদার মায়ের পরিচিত দোকান, মানে সারা বছর তিনি এই দোকানগুলোর থেকে জিনিস নেন, তাই তারা বাড়ি গিয়ে কার্ড দিয়ে এসেছিলেন। তো আমার জিনিসটা নেওয়া হয়ে গিয়েছে। আর প্রথমেই এখান থেকে আমি চলে গিয়েছিলাম মন্দিরে, কারণ নবদ্বীপের পরমাতলা কিন্তু ভীষণ জাগ্রত একটি মন্দির। আমি এর আগেও ছোটোবেলায় এসেছি, তো সেখানেই যাব। আর ছেলেও একটু টুকটাক এখানে খেলা করে নিচ্ছে। ভেতরে ভেতরে কিন্তু একটু নার্ভাসও লাগছিল যে আমাকে চিনতে পারবে কি না, কারণ আমি এই দোকানগুলোতে কখনো যাইনি। তো চলো সাথে থাকো, দেখা যাক। আর সেদিন যে কী পরিমাণ ভিড় ছিল নবদ্বীপে সে তো আর বলার কথা না। প্রতিটা দোকানের ভিড় দেখো, আর কি সুন্দর করে সব সাজিয়েছে। মানে এই রাস্তাটুকুন পার হতেই মিনিমাম হাতে 10 মিনিট সময় লেগেছে। এই যে দোকানটা দেখছো শ্রী টেক্সটাইল, এখান থেকে আমার শাশুড়ি মা আট পৌরের শাড়ি, বিছানার চাদর, এই জিনিসগুলো সারা বছর কেনে। তো প্রথমেই চলে আসলাম এই দোকানটাতে। আর যেরকম দেয় একটা মিষ্টির প্যাকেট, দুটো জুস, এরকম সব দিয়েছে। এরপর চলে আসলাম পরমাতলা মন্দিরে। সেখানে এসে আমি একটু মাকে দর্শন করলাম। আর এইখানে সবসময় আসলেই কিন্তু পুজো দেয়া যায়। এই যে পাশে সমস্ত ফুলের দোকান, ভোগের দোকান সব রয়েছে। প্রচুর মানুষ আজ পুজো দিয়েছে মায়ের কাছে। আমিও প্রণাম করলাম। আর এটা হচ্ছে মা ভবতারিণী, একদম পাশেই। আর এইখানে মানুষের মনস্কামনা পূরণের জন্য গাছের ঢিল বাঁধে। তো এখানেও ঠাকুরের কাছে প্রণাম করে এখানে আরেকটি মহাদেবের আর কি শিবলিঙ্গ রয়েছে। এখানে হঠাৎ তান দেখে বলে নেল পালিশ কিনবে। বেশ মজার একটা কাণ্ড, দোকানে যিনি ছিলেন তিনিও হাসছেন। তো তোমরাই দেখলে বুঝতে পারবে। আর একটু আমার ভিডিওতে লাইটের সমস্যা হচ্ছে, সেটা হয়তো ফোনের জন্যই হচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। মানে পয়লা বৈশাখে আমি সকালেও ঠাকুরের কাছে পুজো দিতে গেছিলাম, আর এবার এসেও এই পরমাতলার মন্দিরে পুজো দিয়ে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগছিল। আর এই দেখো মহাদেবের একটি শিবলিঙ্গ, ভীষণ জাগ্রত নাকি এই শিবলিঙ্গ, ওপরে রয়েছে বটগাছ। তো যাই হোক, এরপর এখানে একটু দোকানে এসেছিলাম, একটা ছোট্ট দরকার ছিল।
আর এবার চলে এসেছি, এটাও শাশুড়ি মা এখান থেকে গয়না বানান, হরপ্রসাদ জুয়েলার, আর আমি বানাই দে জুয়েলার্স, সেখানেও যাব। তো এই সকালবেলাটা পুজো দিয়ে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলার এই ছোট্ট ঘোরাঘুরি আর এই দোকানগুলোতে একটুখানি যা নেমন্তন্ন করেছিল সে নেমন্তন্ন রক্ষা করতে আসা। এই ছিল আমার পয়লা বৈশাখের দিনটি, খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে সেটাও অবশ্য জানিও কমেন্ট করে। আজকের মতন এই পর্যন্তই। সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালো কাটুক। দেখা হবে খুব শীঘ্রই। টাটা।